জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি New Firdous Collection থেকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। MONA Gowon, এবারে পাকিস্তানি ব্রাইডাল কালেকশন আছে। এটা পাকিস্তানি ব্রাইডাল, এটা MONA Gowon, অনেক ব্র্যান্ডের এগুলো গাউন আছে। এগুলো তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল, স্মল, মিডিয়াম, লার্জ। বা হ্যান্ডওয়ার্ক হবে, হ্যান্ডওয়ার্ক করা, সুন্দর করে পাল ডিজাইন আছে নেটের উপরে। এটা ডাবল ডাবল পার্ট হবে। এটা লাসা, এটা নিচে প্যানেল, এটা ভিতরে আরেকটা প্যানেল আছে, ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে। এটা লাসা লাসা স্টাইলের হবে। এটা ব্যাক সাইডটা দেখেন কতটা গর্জিয়াস, অনেক একটা গর্জিয়াস। এটা হলো আপনার wedding collection, party wear. Back সাইডটা পুরোটা, ব্যাক সাইডে পুরোটা কাজ হবে। এটা ভিতরে ইনার সেটিং করা আছে, নিচে যেভাবে ঘের থাকবে আপনার। এটা সালোয়ারটা আপনার, এটা হবে প্যান্ট, প্যান্টের মধ্যে এটা এইভাবে কাজ হবে, প্যান্ট কাটিং হবে প্যান্টটা। আর এটা দুপাট্টাটা জামা গর্জেসের জন্য, এটা ওড়নাটা অনেক সিম্পল আছে, একবারে সিম্পল ওড়নাটা। জামাটা অনেক গর্জেস, এটা পুরো এক কালার হবে। যাদের ভালো লাগে দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমরা চলেন আরেকটা কালার দেখিয়ে দিই। দুইটা কালার হবে, একটা ডিজাইনের দুইটা কালার। জি ভিউয়ার্স, আরেকটা কালার নিয়ে আসলাম। দেখেন অফ হোয়াইটটা কতটা গর্জেস, কতটা ইউনিক কালার, মোনা ব্র্যান্ডের। এটা সাইজ, তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা হবে, অনেক গর্জেস। এগুলো সামনে ঈদ সিজন আছে, ঈদের জন্য আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে এগুলো দ্রুত নিতে গেলে আইসা পরে অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করে দিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো ডাবল পার্ট আছে, লাসের টাইপের, অনেক একটা চমৎকার গর্জেস পার্টি ওয়্যার। এটা গাউন আছে, এটা ব্যাক সাইডে চলে যায়। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক গর্জেস আছে। এটা ব্যাক সাইড হাতা টোটালি গর্জেস আছে। এটা সালোয়ার আছে, এটা সালোয়ারের কাজ হবে। এটা সালোয়ারটা অনেক সুন্দর আছে, নিচে লেস করা ডিজাইন করা আছে। ওড়নাটা এটা হলো আপনার সিম্পল হবে ওড়নাটা, ওড়নাটা কাজ হবে না, জামাটা অনেক গর্জেসের কারণে ওড়নাটা একবারে সিম্পল, জাস্ট চারপাশে লেস লাগানো হবে এভাবে, চারদিকে এভাবে লেস লাগানো হবে। যারা নিতে চান এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের ইস্টার্ন মল্লিকা 2/64 নাম্বার, শপ নাম্বার। দ্রুত যারা নিতে চাইলে আসলে আপনারা দোকানে ভিজিট করতে পারেন। সব সময় আপনারা নতুন নতুন আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। যারা নতুন আছেন আপনারা ইউটিউবে, তারা সাবস্ক্রাইবার করে নেবেন।